নদীরে কুল ভাঙে ওপার গড়ে নদীরে কুল ভাঙে ওপার গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধনী রে তুই ফকির বেলা সকাল বেলার ধনী রে তুই ফকির বেলা এই ধন তো তোর নারে মন এই ধন যেন কার এই ধনেরই অভিশাপে কেমনে বিপার হাই রে কেমনে হোবি বিপার হারিয়ে গেলে সব হারিয়ে গেলে সব হইবি ফকিরওয়ালা ওয়ালা সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা নদীরে কুল ও পার গরে নদীরে কুল ও পার গরে এই তো নদীর খেলা রে তুই সন্ধ্যা বেলা সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা সম্পদে তো ধনী না রে ধনী কারে কয় হায় রে ধনী কারে কয় ভাবলে সঙ্গ হলে যে সবই হবে সবিহ বে মরণ বাদে হইলে ধনী মরণ বাদে হইলে ধনী ভাগ্য কাশে উজালা সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা সকালবেলার রে তুই ফকির সন্ধ্যাবেলা নদীরে কুল ভাঙে ওপার গড়ে নদীরে কুল ভাঙে ওপার গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার তুই ফকির বেলা সকাল বেলার রে তুই ফকির সন্ধ্যাবেলা সকালবেলার ধনিরে তুই ফকির বেলা